এ বাবা, মা কই? লিফটে আটকে গেছে? চিকু, মা আসেনি? আয় চিকু, আয়, আয়, আয়। কই কই?
আসছে। গিয়ে দেখ তো কাগজপত্র বার করেছে।
এই বাবা,
খানা না করে এখন বড় করছে।
এই
চিকু, এই
ওটা লোকের বাচ্চা।
আসো, একটু আদর করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা চিকু।
এই চলে গেল দেখ, চিকু চলে গেল,
চিকু টাটা। মিকো তুই যাবি? মিকো আয়।
চলে গেল মিকো। কই যায় রে? চল।
চিকু নিচে ভয়গুলো আছে, চলে আয়।
এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে ও চলে গেলাম, চাবিটা নিয়ে আসি, নিয়ে এসে দেখাই একটু।
বাইরে থাক।
আমি চাবিটা আনতে গেছিলাম, এই যে চাবিটা, এই যে চলে গেল। এবার আমি নিচে যাচ্ছি ওকে আনতে। আপনারা শুধু দেখুন ও কোথায় আছে। সিঁড়িটা পুরো অন্ধকার, আমি লাইটটা একটু ধরিয়ে নিই। তো এখন তো পুজোর সময়, মা অনেক রাত করে বাড়ি ফেরে, তাই জন্য এই সিঁড়ির আলোটা ধরানোর দরকার নেই। দেখুন আমরা সেকেন্ড ফ্লোর থাকি, তো এই যে ফার্স্ট ফ্লোর ক্রস করলাম, এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর দেখুন ও আছে নেই। এবার চিকু, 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 ও চলে গেছে। এই চিকু আয়, এনে, কিছুতেই আসবে না। দেখুন ও কিন্তু জানো আমি চাবির তালা খুলেছি। এই চিকু আয়, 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 এনে, এনে, এনে চিকু আয়, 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 আয় চিকু আয়। চিকু দেখেছেন, ও কোনো পাত্তাই দিচ্ছে না, কারণ ও জানে যে আমি চাবি আনিনি আর আমি ওকে ধরতে পারবো না। দেখবেন এবার দেখুন যে চাবিটা খুলবে, যে দেখছে, হ্যাঁ চাবিটা খুলছি, ও ভেবেছে আমি চাবি আনিনি, আবার ওপরে যাবো, ও কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, আসতোই না কিছুতেই। এরকম আমরা দুবার ফিল করেছি, মানে ওর এগুলো। এবার দেখুন, কিরে ডাকবো আমি? অন্ধকার পুরো। তুই যাবি? দেখুন আমি সিঁড়ির লাইটটা ধরালাম, যেহেতু পুরো অন্ধকার ছিল। কিরে চিকু আমি ধরবো তোকে, এই চল আয়। গেটটা ভেতর দিকে নেই। কিরে চল ঘরে চল। এবার চলে যাবে, এবার ওকে আর পাবেন না। দেখুন এবারও চলে গেল, কেন জানেন তো? জানেন এক্ষুনি মার খাবে ও। তো গাইস এবার আমাকে তালা মারতে হবে, আমি তালাটা মেরে নিই। এই যে ওর কোথাও নেই, আমি তালাটা জাস্ট মারলাম, মেরে এবার দাঁড়িয়ে আছি। লিফটটা ডেকে নিই, ও নেই, কোথাও নেই, ওপরে চলে গেছে। আমি ওপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দাঁড়িয়ে আছে এখানে। আমি লিফটে এলাম, ও ওখানে যে পালিয়ে গেছে আমাকে দেখেই। ও জানে এক্ষুনি ও বকা খাবে, ও চলে গেছে আমাকে দেখে। এই যে এটা দাঁড়িয়ে আছে। ও কই চিকু কই রে? এই তুই আসছিলি না কেন?
চলে আয়, চলে আয়, চলে আয়, মারবে।
শোন, এই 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 শোন, দেখেছেন ওর ব্যবহার? দেখুন এবার আপনারাই বলুন, ওকে মারবো না আদর করব?
কেন গেছিলি নিচে?
আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগে like, share, comments and subscribe করে দেবেন।
নিচে গেছিলি? কে আছে নিচে বল, বল।
আজকের জন্য বাই।